Hi guys, back to our Moumita blog channel. তো সবাই কেমন আছেন? সবাই আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি স্নান টান করে রেডি হয়ে। তো ভিডিওটা দেখতে থাকো, আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু ভিডিওর মধ্যে শেয়ার করবো।
আমরা নৌকো থেকে নেমে গেছি, আর এখানে দেখুন সব গঙ্গাসাগরের মেলার মতো সবাই স্নান করছে। এখানেও সেমই গঙ্গাসাগরের মেলার মতো সবাই স্নান করছে। সব কত লোকজন গঙ্গাসাগরের মেলার মতো সব স্নান করছে।
এখানে আমাদের সব স্নান টান করে কমপ্লিট হয়ে গেছি, এখন ওইদিকে রওনা হব
ঠাকুরের স্থানে যাওয়ার জন্যে। অনেকটাই পথ চলে এসেছি, গাড়ি উপরে দাঁড়িয়ে আছে, আমি হেঁটে হেঁটে যাচ্ছি ফুচকিটাকে নিয়ে। আর এখানটায় গঙ্গার নিচটা কি সৌন্দর্যটা।
আমরা বলেছিলাম না কোথায় যাচ্ছি, আমরা আজকে জামালপুরে পুজো দিতে এসেছি। চলে এসেছি মন্দিরের কাছাকাছি,
মন্দিরেই চলে এসেছি। এখানে ঠাকুরের বাটা কিনছি এই যে পুজো দেওয়ার জন্যে। এই যে এখানটায় আমার একটা মানত করলাম, তাই ইটের ঢেলা বাঁধলাম এই উপরটাতে, এই যে উপরটা।
আর এটা মন্দির চক্করেতেই আছি আমি,
মন্দিরের ভেতরটা। এই যে কত লোকজন, কত ভিড়, এত ভিড় মানে পা ফেলা যাচ্ছে না, এত ভিড় ভেতরটাতে। মন্দিরের ভেতরটা সব হারিয়ে গেছে। আর এখানটা কি সুন্দর নাচ করছে দেখুন, ওরা সব মানত আছে, পাটা মানসিত আছে।
আর এখানে আমার ডালা নেওয়া হয়ে গেছে পুজোর, এখন ভেতরের দিকে যাব, পুজো দিতে ঢুকবো ভেতর দিকে।
আস্তে আস্তে করে লাইন দিতে যাচ্ছি এখান থেকে। ভীষণ ভিড়, ভীষণ ভিড়, এই যে ভীষণ ভিড়। আমার পুজো দিয়ে কমপ্লিট হয়ে গেছে, বেরিয়ে পড়েছি পুজো দিয়ে ভেতরটাতে।
আমি পুজো দিয়ে মন্দিরের ভেতর থেকে বেরিয়ে চলে এলাম।
এত ভিড়, ভেতর থেকে বাইরের দিকে চলে এলাম, মন্দিরের বাইরে। আর এখানটায় দেখুন কত লোক লাইন দিয়েছে মন্দিরে যাবে বলে ভেতরের দিকে পুজো দিতে। কত বড় লাইন। এই যে মন্দিরটা, খড়ের মন্দির এটা। আর এইখানটায় হচ্ছে একটু দাঁড়িয়ে রয়েছি, ওদের দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর বাইরের দিকে, গেটের বাইরে আমি চলে এলাম। পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে বলে বাইরের দিকে চলে এলাম, বেরিয়ে একটু কেনাকাটা করছি।
এখানটায় খুব জোর খিদে পেয়ে গেছে বলে আমি গিয়ে আবার ঘুগনি খেলাম, ঘুগনি খাচ্ছি। তো ঘুগনিটা খেয়ে বিশাল সুস্বাদু। জামালপুর এসেছি, ঘুগনি না খেলে তাই কখনো হয়? তাই ঘুগনি একটু খেয়ে নিলাম। আর এখানটায় এটা আমি কিনে নিয়েছি আর মাথায় লাগিয়ে নিয়েছি, আর আমাকে সবাই দেখছে, আমার কি হাসি পাচ্ছিল। ভিডিওটা আজকে এখানকার মতোই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই। সবাই ভালো থাকুন।
এত কুয়াশা পড়েছে কি বলবো, কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না। ঠান্ডার মধ্যেই আমি হচ্ছে ঘুঁটে দিতে চলে এসেছি মাঠে।
এই যে দিচ্ছি ঠান্ডার মধ্যে, ঠান্ডাও পড়েছে, ভীষণ ঠান্ডা। চারিদিকটায় দেওয়া হয়ে গেছে, এক হাত করে দিচ্ছি।